আমি মসজিদে ঢুকেছি, আল্লাহ আমি উপস্থিত, লাব্বাইক, আমি উপস্থিত। এখন আল্লাহ তাআলা দেখছে বাংলাদেশের অমুক গ্রাম থেকে মসজিদের সামনে দাঁড়িয়ে বলতেছে লাব্বাইক। আরে তার তৌফিক নাই, আহারে শারীরিক অসুস্থতা, বিভিন্ন সমস্যার কারণে মানুষ যেতে পারছে না। সে এখান থেকে মনের ভিতরে একটা প্রেম, আল্লাহ তাআলার বাইতুল্লাহর প্রতি মুহাব্বত আছে, কিন্তু যাইতে পারে না। এখান থেকে দাঁড়িয়ে বলল, আল্লাহ আমি উপস্থিত, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি উপস্থিত তোমার ঘরের দরওয়াজায়, তোমার দুয়ারে এসে আমি হাজির। আল্লাহ তাআলা কবুল করে নিতে পারে ইচ্ছা করলে। আল্লাহ তাআলা যদি কবুল করেন তাহলে বাইতুল্লাহর সম্মুখে নিতে পারেন কি পারেন না? আমরা এখান থেকে বলবো, কি বলবো? আমার সাথে বলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আমরা এখান থেকে বলবো, কি বলে? আমরা তৌফিক নাই, আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন রকমের সমস্যায় জর্জরিত করে হয়তো হয়ে আছে বিধায় আমরা যেতে পারছি না। হ্যাঁ, তো আমরা এখান থেকে আল্লাহর কাছে মনের আবেগ, মনের আফসোস, মনের ইচ্ছা আল্লাহ তাআলার কাছে প্রকাশ করব। কি বলেন? হাজিরা আজ উপস্থিত বাইতুল্লাহর সামনে, আমরা মনে মনে আল্লাহ তাআলার কাছে চাইবো যে আল্লাহ তোমার গোলামদেরকে তুমি তৌফিক দিছো, বাইতুল্লাহর সামনে যায় দাঁড়াইছে, আমি এখান থেকে দাঁড়িয়ে তোমার কাছে উপস্থিত, আমি তোমার কাছে এখান থেকে দাঁড়িয়ে প্রকাশ করছি আমি তোমার দরবারে হাজির। এই মনের আবেগটা আল্লাহ তাআলার কাছে প্রকাশ করব। তো এই মাসটা হলো এমন ফজিলতপূর্ণ মাস, লক্ষ লক্ষ মানুষ যাইয়া বাইতুল্লাহর সামনে বলবে আল্লাহ আমি উপস্থিত হয়েছি, সরাসরি বলবো। এবং আরেকটি বড় ইবাদত কোরবানি। আমরা যদিও এটাকে ওয়াজিব, কোরবানিটা যদিও ওয়াজিব, কিন্তু আমরা মুসলমানের জন্য বিশাল আকারের একটা পরীক্ষা স্বরূপ এটা। এই ইবাদতটা বড় হওয়ার কারণ কি, এত নামি দামি হওয়ার কারণ কি, কোনো ওয়াজিব ইবাদত এত নামি দামি হবে কেন, জানা দরকার আছে না? ফরজ ইবাদত একদিনে ফজরের নামাজে 2 রাকাত ফরজ, একদিনে 2 রাকাত ফরজ, এই 2 রাকাতের মধ্যে বাহিরে এবং ভিতরে 13টা ফরজ আছে, কি বলেন? ওগুলার কোনো রকমের কোনো অনুষ্ঠান নাই, আওয়াজ নাই, ঢাকঢোল পিটানো নাই, কোনো রকম কোনো শব্দ নাই। কিন্তু এই ওয়াজিব ফরজ তো না, অথচ এটা সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করে ফেলছে। কারণ কি? এটা হলো ইবাদত, নামাজটা আমরা যেটা পড়ছি এটা হলো ইবাদত, কুরবানি হলো পরীক্ষা। কুরবানি কি? ইবাদত এবং পরীক্ষা। পরীক্ষার মধ্য দিয়ে কি ইবাদত, পরীক্ষার মধ্য দিয়ে ইবাদত। একটা পরীক্ষা মানুষের সম্পদ থেকে আল্লাহ তাআলার নামে আল্লাহ তাআলার জন্য আমরা কিছু দিয়ে দেওয়া, এইটা অনেক কষ্টের ব্যাপার। কি বলেন? অনেক কষ্টের ব্যাপার। এই জন্য আল্লাহ তাআলা পরীক্ষা দিয়ে, পরীক্ষার মাধ্যমে এটা ইবাদতটা করতে হয় বলে এটা এত আলোড়ন সৃষ্টি করেছে। ওয়াজিব ইবাদত হইয়াও আল্লাহ তাআলার কাছে এত দামি, মুসলমানের কাছে এত বড় আকারে ধারণ করেছে, এত বড় আকারে এটা পালন করা হয়।
ইবাদত ওয়াজিব। ইবাদতটা কি? কোরবানি করা কি ওয়াজিব? এই ব্যাপারে হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন উম্মত, আমার কোন উম্মত কোরবানির উপযুক্ত হইছে কিন্তু কোরবানি দিছে না, কোরবানির উপযুক্ত হইছে কিন্তু কোরবানি দিল না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। কোথায়? ঈদগাহে। আমি যে হাদিসটা পাঠ করছি, মান কানা লাহু লাসাআতু ওয়া লাম ইউদহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, এই হাদিসটার অর্থ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি উপযুক্ত হইছে আর কোরবানি দিছে না, তাহলে সে কি ঈদগাহে যেন নিষেধ করছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন উপযুক্ত কে হইছে আমাদের জানা দরকার আছে না নাই? উপযুক্ত কে হইছে? উপযুক্ত কে হইছে? অনেকে আছে উপযুক্ত হইয়াও আবার উপযুক্ত না, আবার কেউ উপযুক্ত না কিন্তু উপযুক্ত। এই বিষয়গুলো জানা দরকার আছে। ইনশাআল্লাহ আমরা আজকে এই ব্যাপারে আলোচনাগুলো শুনিয়ে দেব, কে কে উপযুক্ত আর কে কে উপযুক্ত না, এবং কে কোরবানি উপযুক্ত হওয়ার পরেও দিতে পারবে না, আর কে উপযুক্ত না হইয়াও দিতে হবে, দিতে পারবে আবার দিতে হবে, এরকম বিষয়গুলো আজকে ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করে আমরা সকলে আমলের নিয়তে কথাগুলো শুনে আমল করব। কোনো রকম যদি ব্যক্তিগতভাবে ভিতরে চলে আসে, এগুলো হুজুরের প্রতি কষ্ট নয়, হাদিসের কথা, কোরআনের কথা, ইসলামের কথা আমরা ওই নিয়তে শুনবো যাতে আমল করতে পারি। কি বলেন? আল্লাহ তাআলা তৌফিক দান করে সকলে জোরে বলি আমিন। রব্বুল আল্লাহ তাআলার যে কোরআনের আয়াতটা পাঠ করেছি আমি, এই কোরবানিটা আমরা যাদের থেকে পেয়েছি, যার থেকে পেয়েছি, তিনি হলেন আমাদের মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। মুসলিম মিল্লাতের পিতাকে ইব্রাহিম। আমাদের আব্বাজান কে? মুসলমানের আব্বাজান ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহ তাআলার খুব প্রিয় একজন বান্দা, যার জীবনে 40টা পরীক্ষা দিছে। কয়টা? বাকি সবার কাছে সহজ মনে হয়েছে আপনারা? সুবহানাল্লাহ চিৎকার মেরে একবার বলেন। 40টা পরীক্ষা। কি পরীক্ষা? যেই পরীক্ষা একবার জ্বর উঠলে আমরা চিল্লাপাল্লা শুরু করে দিই, কই আল্লাহ আমার ছাড়া আর কেউ দেয় না, এইরকম না, ভয়ঙ্কর ভয়ঙ্কর পরীক্ষা। হ্যাঁ, আমি প্রথম পরীক্ষা জন্ম থেকে শুরু, জন্মের থেকেই শুরু, জন্ম দেওয়া নিষেধ, জন্ম দেওয়া এখানেই পরীক্ষা। দুনিয়ায় আসবে, এখানে বাধা, আসতে পারবে না। শুধু একজন দুইজন নয়, সমস্ত রাষ্ট্র, রাষ্ট্রের প্রধান, সমস্ত সেনারা, সমস্ত সৈনিকরা এক কথা, যে জন্ম দেবে তাকে জবাই করে ফেলবো। এত বড় পরীক্ষা আর কি হয়? শুরুতেই পরীক্ষা, তারপরে বড় হইয়া একটু বড় হওয়ার পর আবারও পরীক্ষা, পিতামাতার সাথে দ্বন্দ্ব, আবারও যখন পিতামাতা আলাদা করে দেয় আবারও পরীক্ষা, পিতামাতা যখন একটু বড় হয় আবারও পরীক্ষা, ও আগুনের কুণ্ডুলিতে ফেলানো হয়। এইরকমভাবে বিভিন্ন সময় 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 সময়ে তাকে অনেকগুলো, অর্থাৎ জীবনে 40টা পরীক্ষা দিতে হয়েছে। কয়টা? 40টা পরীক্ষা দিতে হয়েছে। আমাদের আব্বাজান ইব্রাহিম খলিলুল্লাহ, বলেন আমাদের আব্বাজান, বলেন আমাদের জি আব্বাজান বলতে কোনো সমস্যা নাই, কোরআন বলছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। কোরআন বলছে তিনি আমাদের কি? আব্বাজান, আমাদের মুসলিম মিল্লাতের আব্বাজান। আমরা আজে বাজে মানুষের বাপ ডাকতে পারি, আসলে কোরআনে যারে কইছে আব্বাজান, কোথায় ডাকলে সমস্যা কি?
আচ্ছা, তিনি তার থেকে আমরা পেয়েছি তিনি কিভাবে কোরবানি করেছিলেন, তার উপরে কিভাবে আসছে এখান থেকে। এর আগের ইতিহাস অনেকগুলো আছে, বলতে গেলে এক বছরে শেষ করা যাবে না। সমস্ত নবীদের উপরে কোরবানি ছিল, সমস্ত লক্ষাধিক 1,24,000 নবী পয়গম্বর, তার সমস্ত ইতিহাস বলা কি সম্ভব? বলা সম্ভব না। সবার উপরে ছিল। এক কথায় আমরা যেই মিল্লাত বা যেই পিতার সন্তান, হ্যাঁ, মুসলিম মিল্লাতের পিতা যিনি, তার থেকে যেহেতু আমরা কোরবানি এসেছে, তার ইতিহাস ধরে আমরা আলোচনা ইনশাল্লাহ এগিয়ে যাব। ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, ফালাম্মা।